আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, সে কেমন যেন আমাকেই ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, এবং যে আমাকে ভালোবাসলো সে জান্নাতে আমার সঙ্গেই থাকবে। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন যে জান্নাতে আপনার সঙ্গে থাকবে ইয়া রাসূলুল্লাহ, এই কথাটা বুঝতে পারি নাই, তো কেমন কি কীরকম থাকবে, কেমন পাশাপাশি থাকবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হাতের দুইটা আঙ্গুল এভাবে দেখাই দিলেন যে এই দুইটা আঙ্গুলের যেমন পাশাপাশি আছে ঠিক তেমন আমরা পাশাপাশি থাকবো। অর্থাৎ যে আমার সুন্নতকে ভালোবাসবে, যে আমার সুন্নতের অনুসরণ করবে, আমার সুন্নতকে প্রাধান্য দিবে। আজকে আমাদের সমাজে রসুলের সুন্নাত বললে খুব ছোট করে দেখা হয়, সুন্নাত সামান্য জিনিস। এই সুন্নাতকে ছোট করে দেখার কারণে আজকে আমাদের ফরজ ওয়াজিব পর্যন্ত ছুটে যাইতেছে। আমাদের একজন উস্তাদ ছিলেন হযরত মাওলানা মুফতি আখতার হুসাইন রহমতুল্লাহি আলাইহি। তিনি যখন আমাদের মাদ্রাসায় ছিলেন তখন তিনি সুন্নাতের উপরে অত্যন্ত বেশি গুরুত্ব দিতেন। এত বেশি গুরুত্ব দিতেন যে আশেপাশে যে সমস্ত ছোটোখাটো মৌলবীরা ছিল, অর্থাৎ যারা সামান্য কিছু লেখাপড়া করছে, এরপরে একটা মসজিদ নিয়ে ইমামতি করতেছে, এই ধরনের আলেমরা, নামে মাত্র আলেমরা সমাজে তখন মানুষের কাছে বলে বেড়াতো যে সুন্নাতের এত আলোচনা করে লাভ কি, যেখানে মানুষ ফরজেরই গুরুত্ব দেয় না, তখন সেখানে সুন্নাতের আলোচনা করে লাভ কি, সুন্নাতের গুরুত্ব দিয়ে এত কী লাভ, আগে তো মানুষকে ফরজ শিখাইতে হবে। তো তখন উস্তাদ আমাদেরকে একদিন একটা কথা বলেছিলেন যে মানুষ সুন্নাতের মাধ্যমেই ফরজকে চিনতে পারবে। তো কীভাবে? আগে আমরা আল্লাহকে চিনি নাই, আগে আমরা চিনছি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার কাছে নবুয়ত আসলো, নবী হইলেন, তখন মানুষ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে চিনছেন নবী হিসাবে। তাকে চেনার পরে তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মানুষের পরিচয় হয়েছে। নইলে তো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সরাসরি মানুষের পরিচয় হয় নাই। সুতরাং তিনি বুঝাইলেন যে আগে সুন্নাতের প্রতি মানুষের আনুগত্য আসতে হবে, সুন্নাতকে ভালোবাসতে হবে।
সুন্নাতের ভালোবাসা যার ভিতরে থাকবে, সে ব্যক্তি ফরজ অনায়াসে আমল করতে পারবে। তার জন্য ইসলামের উপরে চলা অত্যন্ত সহজ হবে। এজন্য আমাদের উচিত প্রত্যেকটা সুন্নাতকে জেনে বুঝে বেছে বেছে আমল করা। কোন বিষয়ে সুন্নাত আছে, আমার প্রত্যেকটা পদক্ষেপে যেন সুন্নাত থাকে। শুধু নামাজের পরে বা নামাজের আগে যে সুন্নাতগুলো আছে, আমাদের সমাজে অনেকেই মনে করে যে এইগুলোই সুন্নাত, বাকি অন্যগুলো সুন্নাত না বা অতটা গুরুত্ব না। তো এইখানে বলবো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কাজই আমাদের জন্য সুন্নাত এবং প্রত্যেকটা সুন্নাতই একেবারে পাহাড় সমপরিমাণ আমাদের কাছে অনেক বড়। একে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। প্রত্যেকটা সুন্নাত অত্যন্ত মর্যাদাবান। এজন্য কোনো সুন্নাতকে কখনো ছোট করে দেখা যাবে না, সব সুন্নাতকে বড় করে দেখে সব সুন্নাতের উপরে আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুন্নাতের উপরে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। আমিন।